আসসালামু আলাইকুম। Simple Lifestyle vlog তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। সকালে উঠে তো বিছানাটাকে আগে সুন্দরভাবে গুছিয়ে নেই, তারপর অন্য অন্য কাজ করতে যাব। আজকে চাদরটা চেঞ্জ করব, তাই চাদরটা তুলে নিলাম। চাদরটা তুলে তারপরে তো খাটটা একটু পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। অনেক ধুলাবালি জমে থাকে জানো তো, তাই প্রতিদিনই পরিষ্কার করতে হয়। খাটটা সুন্দরভাবে মুছে আমি বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে নিব। বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমি একটি চাদর পেতে দিব, সুন্দর চাদর। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবে, কমেন্টস করে তোমাদের সুন্দর মতামত জানাবে। এত সুন্দরভাবে বিছানাটা চাদরটা পেতে নিয়েছি। এখন আমি কাভারগুলো লাগিয়ে নিলাম। হয়ে গেল আমার বিছানা গোছানো। দেখো গোছানোর পরে তো আমার বিছানার ফাইনাল লুক। এই তো বিছানা পরিষ্কার করে তারপর চলে আসলাম সকালের নাস্তা বানাতে। আজকে সকালের নাস্তায় রুটি খাবো। রুটিগুলো আমি আগে বানিয়ে নিয়েছি। ছোট বাচ্চা নিয়ে কাজ করি তো, তাই সব ভিডিও একসাথে দেখানো সম্ভব হয় না, কিছু কিছু বাদ পড়ে যায়। তো রুটিটা আমি অফ ক্যামেরায় বাটিয়ে নিয়েছি। এখন আমি রুটিগুলো ভেজে নিব। এক এক করে এই তো রুটি আমার সব ভাজাও হয়ে গেল। আর রুটির সাথে খাওয়ার জন্য এখানে ডিম নিয়েছি দুইটা দেশি মুরগির ডিম। দেখো তোমরা তো দেখিয়েছো আমাদের মুরগিতে কি সুন্দর ডিম পারে মাশাআল্লাহ। ওগুলোরই ডিম ভেজে নিব। এখানে আমি দুইটা ডিম ভেজে নিলাম। এই তো নাস্তাটা আমার বানানো হয়ে গেল। এখন টেবিলে খাবারটা দিয়ে দিব। এই তো এখন আমরা নাস্তা করে নিব।
এখানে আমার ছেলে আর আমার জন্য নিয়েছি খাবার। আমার মেয়েকে আবার অন্য খাবার দেবো, ওগুলো খাবে না, এখনও ঘুমাচ্ছে, ওঠেনি অন্য পাশে। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে আসলাম। এদিকে মুরগির বাচ্চাগুলো আমার পিছে পিছে ঘুরতেছে খাবার জন্য, ওদের একটু খাবার দিয়ে নিলাম। দেখো কত সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ। এগুলো থেকে দুইটা বাচ্চা সেদিন মারা গেছে বলো তো। তারপর চলে আসলাম দুপুরে রান্না করতে। আজকে আমি রান্না করব শাপলা দিয়ে মুসুর ডাল দিয়ে। তোমরা কি কখনো শাপলা দিয়ে মুসুর ডাল দিয়ে খেয়েছো? অবশ্যই কমেন্ট করো। এই শাপলাটা অনেকভাবে খাওয়া যায়, কেউ মাছ দিয়ে রান্না করে খায়, কেউ ভাজি করে। আমি আজকে ডাল দিয়ে রান্না করলাম। ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি আগেই, মরিচ দিয়ে, মরিচ হলুদ লবণ এগুলো দিয়ে বসিয়ে দিয়েছিলাম। নাইনটি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পরে তারপর আমি এর মধ্যে শাপলাটা দিয়ে দিলাম, একটু পেঁয়াজও দিয়ে দিলাম। এখন শাপলাটা আর মসুর ডালটা একসাথে সিদ্ধ হয়ে যাবে। ডাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না, শাপলাটা অল্প আঁচেই হয়ে যায়। ওদিকে আমার ডাল শাপলা ওটুক সিদ্ধ হয়ে গেছে, এখন একটা বাগার দিয়ে নিব। এখানে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই তো আমার রান্নাটা হয়ে গেল। দেখো এদিকে দুধ ছিল, প্রতিদিনের খাবার এগুলো এখন গরম করে নিচ্ছি। মুরগিটাও রান্না করে নিব। বাচ্চাদের ঘরে মুরগিটা বেশি খাওয়া হয়, কারণ ওরা মাছ খেতে পারে না। মুরগি হলে একটু ভালো ভাত খায়। এই তো দুপুরের রান্না আমার হয়ে গেছে। চলো তোমাদের দেখাই কি কি রান্না করলাম। ওখানে দুধ ছিল, শাপলা দিয়ে ডাল দিয়ে রান্না করছি। মুরগিটা কিন্তু খেতে আজ বেশ মজা হয়েছিল। এখন আমরা ভাতটাও খেয়ে নিব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।